জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব খুব পুরনো বিষয়, যেটা আমরা প্রত্যেকেই কম বেশি জানি, আমরা একদম ক্লিয়ার হোক। কি আলোচনা করব? ইষ্টভৃতি কেন করব? আপনারা ভাবছেন এটা তো অনেক পুরনো বিষয়, কিন্তু এর মধ্যেও অনেক নতুন কিছু লুকিয়ে আছে যা আজকে আমরা আলোচনার মাধ্যমে পুরোটা জানতে পারবো। ইষ্টভৃতি কেন করব? সৎসঙ্গী পরিবারের কোনো না কোনো বাবা মা সন্তানদের উপর নিয়ন্ত্রণ রাখতে পারেন না। আপনারা জানেন ইষ্টভৃতির দিন কি করতে হয়? 30টি দিনের দিন ইষ্টভৃতি পাঠাতে হয়। তারপর যে করণীয়গুলো আছে সেই করণীয়গুলো না করলে ইষ্টভৃতি কিন্তু ফুলফিল হয় না। ঠিকভাবে না করলে মঙ্গলও আসে না। যেখানেই ফাঁকি দেবেন আপনি সেখানে ফাঁকি পড়ে যাবেন, এটাই ঠিক। তাই পরম দয়ালের দেওয়া এই ছোট্ট কথাটা আমরা প্রত্যেকে শুনব, শুনে রাখুন। নিজেরা ইষ্টভৃতি করেন, দুবেলা বিনতি প্রার্থনা করেন, সত্যানুসরণ, নারীর নীতি ইত্যাদি পাঠ করেন। এরূপ এক পরিবারের ছেলে আবির, মেয়ে তপতি। ছেলে মেয়েকে ইংরেজি মাধ্যম স্কুলে বাবা মা ভর্তি করে দিয়েছেন। তাদের পড়াশোনায় যাতে কোনোরূপ ক্ষতি না হয় সেদিকে তীক্ষ্ণ নজরে রাখেন। লকডাউনে যাতে পড়াশোনা চালিয়ে যেতে পারে সেজন্য তাদের দামি মোবাইলও কিনে দিয়েছেন। পিতামাতা উভয়ে ইষ্টভৃতি করলে কি হবে, ছেলে মেয়ে কিন্তু তাতে অভ্যস্ত হতে পারেনি, এমনকি এক একদিন ভুলেও যায়। ঘটনাটা বুঝতে পেরেছেন? ঘরের বাইরে ঘনিষ্ঠ বন্ধুর বাড়িতে রাত্রিবাস করতে গিয়ে আবিরের ইষ্টভৃতি করতে ভুল হয়ে যায়। বাড়িতে নিরামিষ হলে কি হয়, বন্ধুর বাড়িতে বসে মাছ ভাত খেতে ভালোই লাগে আবিরের। এইভাবে আবির প্রায় বন্ধুর ডাকে তার বাড়ি এসে মাছ ভাত খেয়ে যায়, যার সুযোগ তার বাড়িতে মেলে না। মা দেখে ছেলে তো পরীক্ষার রেজাল্ট ভালোই করছে, তাই ওর বাবাকে বলে, হ্যাঁ গো, এই বয়সে মাছ খাচ্ছে, যে বারণ করো না। ভুলটা হয় এখানে, সন্তানদের দিয়ে ইষ্টের প্রতি, গুরুজনদের প্রতি শ্রদ্ধা ভক্তির চাষ যদি না করানো হয় তাহলে গুরুর প্রতি টান আলগা হতে বাধ্য। মাতা পিতাই তো শৈশবে ছেলে মেয়েদের অভ্যাস করাবে। ঘুম থেকে উঠে চোখে মুখে জল নিয়ে গুরু প্রণাম, ইষ্টভৃতি নিবেদন, গুরু প্রণামের পর গুরুজনদের প্রণাম, খালি পেটে জল থানকুনি সেবন, এই অভ্যাসগুলি পরিবারের বড়রা নিজেরা করে ছোটদের দিয়েও করানোর প্রচেষ্টা থাকলে ছোটরাও অভ্যস্ত হয়ে যাবে। যথা নিয়মে ইষ্টার্ঘ্য নিবেদন, খাদ্যখানা, সদাচার ইত্যাদিতে অভ্যস্ত করানো ছোটকাল থেকেই হওয়া প্রয়োজন। একবার অভ্যস্ত হয়ে গেলে ভুল হয় না। অনেক ছেলে মেয়েদের সমস্যা থাকে, মোবাইল নিয়ে ফেসবুক হোয়াটসঅ্যাপে পড়ে থাকে, অভিভাবকদের কথাও শোনে না, বাবা মাও মোবাইলে আসক্ত থাকে। এক্ষেত্রে বাবা মাকে মোবাইল নিয়ে পড়ে থাকা থেকে বিরত থাকতে হবে। তবে তারা ছেলেপেলেকে মোবাইল নিয়ে পড়ে থাকা থেকে বিরত করতে পারবেন। নিজেরা আচরণ না করে কাউকে বলা সাজে না। যিনি আমার বাঁচার জন্য জল, আলো, মাটি, বাতাস দিয়েছেন, যার দয়ায় বেঁচে আছি, তার ভরণের জন্য অন্নজল গ্রহণের পূর্বে যে অর্ঘ্য নিবেদন করা হয় তাকেই ইষ্টভীতি বলা হয়। গুরু ঈশ্বরের সাকার মূর্তি, তাই গুরুর উদ্দেশ্যে তা নিবেদন করার রীতি। আমরা মানুষ হয়ে জন্মেছি, জীব জগতে মানুষই শ্রেষ্ঠ। জীবিকা হরণের জন্য উদয়াস্ত শ্রম দিয়ে থাকি। শ্রম কি শুধু নিজের জন্য? পিতা, মাতা, স্ত্রী, পুত্রাদি, পরিজন, গৃহপালিত পশু, এমনকি প্রতিবেশীর জন্য আমাদের স্বার্থ ত্যাগ করতে হয়। নিজের আহার্য সংস্থানের পূর্বে পিতা, মাতা, স্ত্রী, পুত্রাদির জন্য আমাদের করণীয় আছে মনে করি। সন্তান সন্ততিকে খাওয়ানোর দায়িত্ব ইতর প্রাণী পশু পাখি পর্যন্ত গ্রহণ করে থাকে। প্রকৃতির জগতে এমন দৃশ্য হামেশাই দেখতে পাওয়া যায়, তাই না? মানুষ উন্নত জাতি, তাই তার চিন্তাধারা অধিকতর স্বচ্ছ। পিতামাতার মাধ্যমে আমরা পৃথিবীতে আসতে পেরেছি। মানুষ তাই সতই তাদের ভরণ পোষণের দায়িত্ব গ্রহণ করে থাকে, তাদের বার্ধক্যে প্রতিপালন করে থাকে। সচেতন মানুষ সেই সাথে আরও চিন্তা করে, কারণ পুরুষের সন্ধান করে। গুরুর প্রতিমূর্তিতে সেই কারণ পুরুষকেই লাভ করে। গুরু পূজার মাধ্যমে ঈশ্বর পূজাই করে থাকে। তাই নিত্য ইষ্টভীতি নিবেদন তার কাছে অত্যাবশ্যক পূর্ণ কর্ম। বোঝা গেল ইষ্টভৃতি আমরা কেন করি? আরও কিছু কথা আছে। যুগপুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র নিত্য যে করণীয়গুলি উল্লেখ করেছেন সেগুলি হল যজন, যাজন, ইষ্টভীতি, স্বস্ত্যয়নীয় সদাচার পরিপালন। এগুলি নিষ্ঠার সঙ্গে নিত্য অভ্যাসের ফলে আমাদের চিন্তা ও কর্মে যথাযথ বিন্যাস ঘটে। গুরুর সাথে যুক্ত হওয়া আর তার নির্দেশ মাফিক চলনের মাধ্যমে চিন্তা কর্মে বিহিত বিন্যাস হয়। গুরুর সাথে যুক্ত হওয়ার পর তার ইচ্ছা মাফিক আহার, বিহার, চিন্তা, ভাবনা, নিদ্রা, বিশ্রাম সমস্তই নিয়ন্ত্রিত হতে থাকে। বর্তমানে নিবন্ধে আমরা ইষ্টভীতির সম্পর্কে আলোচনা করছি।
কোন অর্থ দিয়ে করতে হয়, কেমন করে পরিপালন করলে তা নিখুঁত হয়, নিম্নোক্ত বাণী থেকে তা জানতে পারি। নিজের উপার্জন থেকে ইষ্টভৃতি নিবেদন করা বিষয়ে ঠাকুর সুন্দরভাবে আমাদের বললেন, দিন গুজরানি আয় থেকে কর ইষ্টভৃতি আহরণ, জল গ্রহণের পূর্বেই তা করিস ইষ্টের নিবেদন। নিত্য এমনি নিয়মিত যেমন পারিস করেই যা, মাসটি যবে শেষ হবে তুই ইষ্টস্থানে পাঠাস তা। ইষ্টস্থানে পাঠিয়ে দিয়ে আরও দুটি ভুজ্জি রাখিস, গুরু ভাই বা গুরুজনের দুজনাকে সেইটি দিস। পাড়াপড়শির সেবার কাজে রাখিস কিন্তু কিছু আরও, উপযুক্ত আপদগ্রস্তে দিতেই হবে যেটুকু পারো। এসবগুলির আচরণে ইষ্টভৃতি নিখুঁত হয়, এ না করে ইষ্টভৃতি জানিস কিন্তু পূর্ণ নয়। তাহলে বুঝলেন এই ছড়াটা থেকে আমরা কি জানতে পারলাম? জাস্ট আমি একটা আলোচনায় বলে দিই। ইষ্টস্থানে পাঠিয়ে মাসটি যবে শেষ হবে তুই ইষ্টস্থানে পাঠাস তা, ইষ্টস্থানে পাঠিয়ে দিয়ে আরও দুটি ভুজ্জি রাখিস, গুরু ভাই বা গুরুজনের দুজনাকে সেটিই দিস। ব্যাপারটা বোঝা গেল, ভাতৃভোজ্য আর ভূতভোজ্য। ইষ্টভৃতির সাথে আপনারা যদি ভাতৃভোজ্য ভূতভোজ্য না করেন, আজ থেকেই শুরু করুন, এর যে ফলাফল মারাত্মক। এটা আমি পেয়েছি তাই আপনাদের সামনে আলোচনা করলাম। এটা ভুলভাল কথা নয়, একদম ঠিক কথা। তবে আপনাদেরটা আলাদা আলাদা কৌটা করতে হবে এবং মাসের শেষে যেটা হয় সেটা আপনাকে ভাতৃভোজ্য মানে গুরু ভাইকে, ভূতভোজ্য মানে পরিবেশে যে পাখি পক্ষীরা থাকে সেই উদ্দেশ্যে কিছু দেওয়া। দীক্ষার 30 দিনের দিন ইষ্টভীতি ইষ্ট সকাশে প্রেরণ করার বিধি, সেই সাথে থাকে দক্ষিণা, সংঘটনী ও ঋত্বিকী। জমা দেবার পর দুজন ইষ্টভ্রাতাকে দুটি ভোজ্য বা অনুকল্পে অর্থ প্রদান করতে হয়। বোঝা গেল ব্যাপারটা? ইষ্টভীতি যেদিন জমা দেবেন এই কাজ অবশ্যই করুন, সত্যিই ভালো ফলাফল পাবেন। এটা আপনাদেরকে করতেই হবে। জমা দেবার পর দুজন ইষ্টভ্রাতাকে দুটি ভোজ্য বা অনুকল্পে অর্থ প্রদান করতে হবে। অনেক সময় আমরা অর্থ দিই না, কিছু দিয়ে দিই, আবার অনেক সময় অর্থও দিই। সেটা আপনার 5 টাকাও হতে পারে, 2 টাকাও হতে পারে, আবার 10 টাকাও হতে পারে, কিংবা 100 টাকাও হতে পারে। এইটা দিয়ে আপনি যদি তাকে কিছু কিনে দেন তা কিনতে পারেন, আবার আপনি অর্থও প্রদান করতে পারেন। এছাড়া দুস্থ পাড়াপড়শির জন্য কিছু দান করা করণীয়র মধ্যে পড়ছে, এটা পারিপার্শ্বিকের করার মধ্যে পড়ছে। বোঝা গেল, পরিবেশের সেবার করার মধ্যে পড়ছে। এগুলো ঠিক ঠিক পরিপালনে ইষ্টভৃতি ঠিক ঠিক করা হলো, না হলে কিন্তু নয়। ইষ্টভৃতিটা দিয়েই ব্যাস কাজ শেষ হয়ে গেল এমনটা না। এখন তো আবার ঘরে বসে আপনি মানে অনলাইনে ইষ্টভৃতি প্রেরণ করতে পারছেন। অনলাইনে ইষ্টভৃতি প্রেরণ করলাম, তারপর আর কিছু করলাম না, আগে কেন্দ্র মন্দিরে হেঁটে কিংবা সাইকেলে কিংবা বাইকে যেতে হতো, দিয়ে তারপর এটা ওটা করতাম, এখন তো অনলাইনে ইষ্টভীতি, অনলাইনে ইষ্টভীতিটা দিয়ে আর কিছু করার দরকার নেই, এমনটা না। অনলাইনে ইষ্টভীতি দিয়েও এই দুটো কাজ আপনাকে করতেই হবে, এর মারাত্মক ফলাফল আপনারা নিজে এটা এই করণীয়টা করার পর আপনারা বুঝতে পারবেন। তাই আবারও আমি আপনাদের কাছে ফের বলছি, ঠাকুরের নির্দেশ আছে ইষ্টভীতি জমা দেওয়ার পর ভাতৃভোজ্য ভূতভোজ্য পরিবেশের সেবার কথা যেটা আছে ওই দিন ওটা করতেই হবে। অনেকে দীক্ষা গ্রহণ করেছেন, দীক্ষার দিন থেকে ঋত্বিক দেবতার মতো ইষ্টভৃতিও করছেন, কিন্তু বাড়িতে জমিয়ে রাখছেন। ঠিক ঠিক খোঁজখবর নিয়ে যথাস্থানে প্রেরণের ব্যবস্থা করা তারই কর্তব্যের মধ্যে পড়ে। সদ্দীক্ষা গ্রহণ করার পর যজন যাজন ইষ্টভীতি কাটায় কাটায় পরিপালন করলে জীবনের ত্রিতাপ জ্বালা থেকে মুক্তি পাওয়া যায়। ঠাকুর তাই বললেন, ইষ্টধন্দার তুক কি জানিস, ইষ্টভৃতি পালা, এই তুকেরই খাঁটি পালায় জুড়াই অযুত জ্বালা। সব থেকে তোর বড় ধান্দা ইষ্টভৃতি হলে তখন থেকেই দেখতে পাবি জীবন কেমন ফলে। দুর্দান্ত বাণী পরম দয়ালের। তাই দেরি করবেন না, অনলাইনে ইষ্টভীতি পাঠাবার পরও আপনারা এটা পরিবেশের জন্য অবশ্যই করবেন। এটা যদি আপনারা না করেন তাহলে কিন্তু ইষ্টভীতি স্বয়ং সম্পূর্ণ হয় না। ঘরে বসে ইষ্টভীতি পাঠাচ্ছি বলে আমি ঠাকুরের দেওয়া নির্দেশগুলো পালন করব না, এমনটা করলে কিন্তু হয় না। অবশ্যই আপনাদের এটা কিন্তু করতে হবে। পরম দয়ালের দেওয়া এই যে ইষ্টভীতি, প্রথম একটা ছোট্ট গল্প শোনালাম, ওই কি আবির আর তপতির একটা গল্প শোনালাম, যে আমরা কম বয়স থেকেই সৎসঙ্গী করতে চাইবো বাচ্চাদের, এবং তারা আর তার নির্দেশে চলা সৎসঙ্গী হওয়া মানেই আমাকে তার পছন্দের ওপরেই কাজ করতে হবে। আমি তাকে ভালোবাসি, আর তার মতোই, তার পছন্দ মতোই আমার খাওয়া দাওয়া, আমার চালচলন, আমার শোয়া বসা, আমার সব কিছু, চলা বলা করা খাওয়া সব কিছু তার পছন্দ মতো হওয়া চাই। খাওয়াটা সে চাননি মাছ মাংস খাবো না, তাকে ভালোবেসেছি তো, ভালোবেসে সব কিছু করা যায়। ভালোবাসা করে মানে ভালোবেসে যদি একটা মা তার বাচ্চার জন্য এত করতে পারেন, তাহলে আমি কেন আমার ঠাকুরকে ভালোবেসে কিছু ছাড়তে পারবো না? তাকে ভালোবেসেছি মানে ভালো করেই ভালোবাসবো, তবেই তো ভালো ফলটা পাওয়া যায়, তাই না? তো যাই হোক, আজকে ইষ্টভীতির কথাটা আমি আলোচনা করে দিলাম। আপনারা কিন্তু সৎসঙ্গে ইষ্টভীতির সম্পর্কে কথা বলতে গেলে পরম দয়ালের দেওয়া বিশেষ নির্দেশ যেন কেউ না ভুলে সে সম্পর্কে সচেতন করবেন। আজ এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালোভাবে ঠিক মতো সঠিকভাবে নিখুঁতভাবে ইষ্টভীতি করুন। ইষ্টভীতিতে যেন কোনো ভুল না হয়, তাহলে আপনাদের মঙ্গল হবে না, কোথাও না কোথাও দেখবেন আটকে গেছে। তাই ইষ্টভীতিটা একদম ক্লিয়ার হওয়া চাই। জয় গুরু।